ব্যাটারি ক্লিপটি খুলে দিলে দেখুন কি হয়। তো দেখুন সব কিছু লাগিয়ে দিলাম। এখন উপরের যে ফ্যান এবং এই লাইটগুলো কিন্তু এই আইপিএস থেকেই চলছে। বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে এসেছি এ ধরনের আইপিএস মেশিন। তো এই আইপিএস মেশিনে অনেকগুলো সুবিধা রয়েছে। ইনশাল্লাহ আমরা এ টু জেড সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো এবং এটির প্রাইস কেমন, কী কী চালাতে পারবেন, কিভাবে চালাবেন, তো সব কিছু আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তা আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং আপনি যদি আমাদের চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বর্তমান সময়ে লোডশেডিংয়ে কিন্তু অনেকেই আইপিএস চাচ্ছেন যে আইপিএস এর মাধ্যমে বাসার লাইট, ফ্যান, টিভি বা মোবাইল চার্জ করতে যাচ্ছেন। তো এর সহজ সমাধান হিসাবে এই আইপিএসগুলো ব্যবহৃত হয়ে থাকে। আইপিএস এর সাইজটা কিন্তু অনেক ছোট দেখছেন। মূলত এই আইপিএসটা এ ধরনের এ ধরনের প্যাকেটে থাকবে। তো এ ধরনের প্যাকেটে থাকবে এই আইপিএসটি এক হাজার ওয়াটের একটি আইপিএস। তো এটির সুবিধা হচ্ছে, সবথেকে বড় সুবিধা, এটি খুবই কমফোর্টেবলভাবে ব্যবহার করা যায় এবং কম প্লেসে আপনি এটি রাখতে পারবেন। আপনি যদি আইপিএস এবং ইনভার্টার এই বিষয়গুলো নিয়ে গবেষণা করে থাকেন তাহলে জানেন যে এই ধরনের আইপিএস এ কোনো লস কারেন্ট নেই। যদি ট্রান্সফরমার ব্যবহার করা আইপিএসগুলো ব্যবহার করেন, সেটি আইপিএস বন্ধ থাকলেও, অর্থাৎ বিদ্যুতের সংযোগ দেওয়া আছে, আপনি আউটপুট নিচ্ছেন না, ব্যাটারি চার্জও হচ্ছে না, কিন্তু তখনও কিন্তু লস কারেন্ট আছে। সেই স্থানে এ ধরনের আইপিএস এর লস কারেন্ট বলতে গেলে জিরো। সর্বোচ্চ এই আইপিএসটি প্লে করে রাখতে, যে এর সকল ডিভাইসকে প্লে করে রাখতে অনলি দশ ওয়াটের মতো বিদ্যুৎ খায়। তা এটির জন্য আপনার বাসা বাড়িতে এই আইপিএস ব্যবহারের সময় কিন্তু বিদ্যুৎ বিলও অনেক কম আসবে। আপনারা এটিতে কি কি সুবিধা পাবেন? তো এটিতে লেখা আছে কিন্তু এক হাজার ওয়াট, অ্যাকচুয়ালি এটাই এক হাজার ওয়াট দেবে না, সর্বোচ্চ আপনি ছয়শো ওয়াট পর্যন্ত আউটপুট পাবেন। এটির সাহায্যে আপনি একই সাথে আপনি বিদ্যুতের সকল ডিভাইস চালাতে পারবেন, আবার ব্যাটারি চার্জ হবে, ব্যাটারি বারো ভোল্ট ব্যাটারি থেকে আপনি বিদ্যুৎ তৈরি করতে পারবেন এবং সোলার প্যানেল থেকেও আপনি ব্যাটারিকে চার্জ করতে পারবেন এবং আউটপুট নিতে পারবেন। এছাড়াও কিন্তু এর সাথে আরও একটি বিষয় সংযুক্ত করা আছে। এদিকে দেখেন একটি ইউএসবি পোর্ট। এই ইউএসবি পোর্টের সাহায্যে কিন্তু আপনারা ফাইভ ভোল্টের সকল ধরনের মোবাইল আপনি চার্জ দিতে পারবেন বা সকল ধরনের ফাইভ ভোল্টের ডিভাইসগুলো আপনি এই আইপিএস এর সাহায্যে চালাতে পারবেন। প্রথমে ব্যাটারিতে সংযোগ দিয়ে নিচ্ছে। আপনারা যখন প্রথমবারের মতো নেবেন, এটি প্রথমে সর্বপ্রথমে হচ্ছে ব্যাটারি কানেকশন দিবেন। আমরা পজিটিভে পজিটিভ ক্লিপটা লাগাচ্ছি, নেগেটিভে নেগেটিভ ক্লিপটা লাগাচ্ছি। এখানে কিন্তু আমরা চারটি, একটি, দুটি, তিনটি, চারটি একশো ওয়াটের বাল্ব নিয়েছি এবং একটি এলইডি লাইট নিয়েছি। তো এখানে দেখুন এটার মেন পাওয়ার কর্ডটা কিন্তু এটা হচ্ছে এর মেন পাওয়ার কর্ড। তো এর সাথে অতিরিক্ত কোনো লাইন নেই। আমরা প্রথমে এটি টু পিন, এখানে যে থ্রি পিন সকেটটি রয়েছে সেটিতে প্রবেশ করিয়ে দিলাম। তা আমরা এখন এই আইপিএসটি অন করে দিব। দেখুন এখন কিন্তু অন করে দিয়েছি। তো অন করে দিয়ে আমরা এখানে পাওয়ার লাইনটিও হাতে রয়েছে, আমি প্রত্যেকটা সুইচ দিব এখন। দেখুন একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি লাইটই জ্বালালাম শুধুমাত্র এই বারো ভোল্টের ব্যাটারির সাহায্যে। দেখুন এখানে কিন্তু অর্থাৎ বারো ভোল্ট ব্যাটারি থেকে দুইশো বিশ ভোল্টের বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। এখন আমি বিদ্যুৎ সংযোগটা দিলে কি হয় দেখুন, বিদ্যুৎ সংযোগে একই সাথে আমি দিয়ে দিলাম। এখন কিন্তু বিদ্যুতে চলছে, সকল ডিভাইসগুলো বিদ্যুতে ট্রান্সফার হয়ে গেছে। আমি একটু লাইটগুলো বন্ধ করে আপনাদেরকে আরও কিছু বিষয় ক্লিয়ার করছি। এই সাইডে দেখুন যে অনেকে বলেন যে এটা দিয়ে ব্যাটারি চার্জ হয় কিনা, এই সাইডে একটু দেখুন, এখানে কিন্তু এই লাইটটা ব্লেম করছে, অর্থাৎ টিপ টিপ করে জ্বলছে। এই যতক্ষণ পর্যন্ত টিপ টিপ করে জ্বলবে তার মানে ব্যাটারিটাকে সে চার্জ করছে। যখন এটা টিপ টিপ করে জ্বলা বন্ধ হয়ে স্থিরভাবে জ্বলবে তখন বুঝবেন যে ব্যাটারি ফুল চার্জ হয়ে গিয়েছে এবং চার্জ দেওয়া বন্ধ করে দিয়েছে। তো এটিতে লো কাট এবং হাই কাট দুটাই দেওয়া আছে, অর্থাৎ নাইন ভোল্টের নিচে নেমে গেলে আপনি কিন্তু এই সাইড দিয়ে কোনো ব্যাকআপ নিতে পারবেন না। এখন দেখুন এটা আমার কিন্তু বিদ্যুৎ সংযোগে চলছে। আমি এখন বিদ্যুৎ সংযোগটা যদি খুলে ফেলি সেক্ষেত্রে কি হয়, আমি বিদ্যুৎ সংযোগটা খুলে ফেললাম, দেখুন অটোমেটিকভাবে সে এই ব্যাটারি থেকে কিন্তু কানেকশন নিচ্ছে। আমি আবারও আপনাদেরকে একটু উঁচু করে দেখিয়ে ক্লিয়ার হচ্ছি যে এখানে বাড়তি কোনো বৈদ্যুতিক সংযোগ নেই। দেখুন এখানে কোনো বাড়তি বৈদ্যুতিক সংযোগ নেই। এই অবস্থায় কিন্তু এই আইপিএসটার সাহায্যে এটি চলছে। আবারও আমি এটি বিদ্যুৎ সংযোগ দিয়ে দিচ্ছি, সাথে সাথে কিন্তু এটি ট্রান্সফার হয়ে গেল বৈদ্যুতিক লাইনে। এখন আমি দেখাবো যে এটি দিয়ে ফ্যান চলে কিনা। উপরে দেখুন যে একটি আমাদের ফ্যান রয়েছে, ফ্যান থেকে কিন্তু এই লাইনটা টেনে আনা হয়েছে। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি এটা একটু উঁচুতে নিয়ে নিচ্ছি এবং একই সাথে আমি ফ্যানের লাইনটাও দিচ্ছি। দেখুন ফ্যানের প্লাগটা আমি প্রবেশ করিয়ে দিলাম। এখন ফ্যান চলছে এই আইপিএস এর সাহায্যে, এই আইপিএসটার সাহায্যে কিন্তু ফ্যান চলছে এবং লাইটগুলাও চলছে। এখন কিন্তু বিদ্যুৎ সরাসরি বিদ্যুৎ লাইনে চলছে, অর্থাৎ এখন মনে করুন যে বিদ্যুৎ আছে আপনার বাসাতে। এখন উপরের যে ফ্যান এবং এই লাইটগুলা কিন্তু এই আইপিএস থেকেই চলছে। দেখুন এটি হচ্ছে ফ্যানের লাইন, এটি হচ্ছে এই কালো যে কেবলটি আছে এটি হচ্ছে মেন এই আইপিএস থেকে গিয়েছে, এবং এই কালো লাল কালো যে তারটি এটি হচ্ছে এইখান থেকে আসছে। তো এই অবস্থায় আমি বিদ্যুৎ লাইনটা খুলে দেব। দেখুন বিদ্যুতে এই সকল সংযোগ চলে কিনা আমি আরও আপনাদেরকে স্পষ্টভাবে দেখাতে চাই। তো এটি যে আমি খুলে দিলাম, এখন আমার হাতে কিন্তু পাওয়ার কর্ডটিও রয়েছে।
তো পাওয়ার কর্ড খোলা অবস্থায় এই বারো ভোল্টের একটি ব্যাটারি থেকে লাইট চলছে এবং ফ্যান চলছে। তা এখন প্রায় আমাদের সাড়ে পাঁচশো ওয়াটের মতো লোড দেওয়া আছে। আমি ব্যাটারি ক্লিপটি একটু খুলে দিচ্ছি, ব্যাটারি ক্লিপটা একটু দেখাও। আমি এই অবস্থায় ফ্যান চলছে, লাইট চলছে, এই অবস্থায় ব্যাটারি ক্লিপটি খুলে দিলে দেখুন কি হয়, সব ডিভাইসগুলো কিন্তু বন্ধ হয়ে গেল। কেননা আমার এত সময় এই ব্যাটারি থেকে লাইনগুলো চলছিল। আমি আবারও এই ক্লিপটা লাগিয়ে দিচ্ছি ব্যাটারিতে, দেখি কি অবস্থা হয়। তো দেখুন সব কিছু লাগিয়ে দিলাম এবং পাওয়ার কর্ডটি আমার হাতেই রইল। তা এই অবস্থায় কিন্তু সব কিছু চলছে। তা আমি আবারও বিদ্যুৎ সংযোগটা দিয়ে দিচ্ছি। এই অবস্থায় কি হয় দেখুন, সব কিছু কিন্তু এক সেকেন্ডের পাঁচ ভাগের এক ভাগ সময়ের ভিতরেই কিন্তু সকল ডিভাইসগুলো ট্রান্সফার হয়ে গেছে। এবং অনেকে কিন্তু এগুলো ধরতে ভয় পান, যারা একটু বিদ্যুতে ভয় করেন। দেখুন আমি কিন্তু ম্যাক্সিমাম টাইমে এটি হাতেই ধরে রেখেছি। তা এটা হান্ড্রেড পারসেন্ট সেফটি একটা ডিভাইস। যদি বিন্দুমাত্র একটু আনসেফটি থাকতো বা একটু রিস্ক থাকতো তাহলে কিন্তু আমি এভাবে ধরে কথা বলতে পারতাম না, কেননা এর ভিতরে অলরেডি আমি সাড়ে পাঁচশো ওয়াট লোড দিচ্ছি। সেক্ষেত্রে বিন্দুমাত্র সমস্যা থাকলে এভাবে ধরে রাখা পসিবল ছিল না, বা আমিও আমার জীবনে রিস্ক নিয়ে এটি করতাম না। এখন দেখুন আমি এই মোবাইলটা প্লাগ ইন করছি, মোবাইলটা দেখুন চার্জার পোর্টটা প্লাগ ইন করলাম, দেখুন সাথে সাথে কিন্তু চার্জ নিচ্ছে। এখানে চার্জিংয়ের যে জন্যই এখানে মূলত আপনার ডিসপ্লেটা অন হয়ে গিয়েছে। তো এভাবে আপনি আপনার মোবাইল, এভাবে আপনি আপনার বাসাবাড়ির মোবাইল বা ফাইভ ভোল্টের যে কোনো ডিভাইস আপনি চার্জ দিতে পারবেন। তো এত সময় তো অনেক কিছুই বললাম, এখন এটি প্রাইস কত আপনাদের মনে প্রশ্ন আসতে পারে।
এক হাজার ওয়াটের এই আইপিএসটির বর্তমান মূল্য অনলি উনত্রিশশো নব্বই টাকা। উনত্রিশশো নব্বই টাকার বিনিময়ে আপনারা এই সুন্দর আইপিএসটি পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা আমাদের নিকট থেকে বারো ভোল্টের বিভিন্ন অ্যাম্পিয়ারের কিন্তু ব্যাটারি পেয়ে যাবেন। ব্যাটারির অ্যাম্পিয়ার অনুযায়ী মূলত দাম হয়ে থাকে। ব্যাটারির মূল্য জানতে অবশ্যই কল করে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি দোকানে এসেও আপনি ব্যাটারির মূল্য জানতে পারবেন।
আমাদের নিকট থেকে এখন কিভাবে নেবেন? সরাসরি দোকানে এসেও নিতে পারেন, আবার যদি চান যে নিজ জেলা থেকে নিজ থানা থেকে আপনি রিসিভ করবেন সেটিও পারবেন। নিজ জেলা থেকে নিতে আপনি ডিসপ্লেতে তিনটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার ভিতরে কল করে অর্ডার করবেন। অর্ডার করার সময় অনলি দুইশো থেকে পাঁচশো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে এবং অ্যাডভান্স করার অনলি চব্বিশ ঘন্টার ভেতরে আপনার জেলাতে পণ্যটি পৌঁছে যাবে। পণ্য রিসিভের সময় আপনি পণ্য মূল্য দিয়ে আপনি পণ্যটি রিসিভ করতে পারবেন।